আমার কলিজার টুকরো, আমার নয়নের মণিরা, আমি এটা সহ্য করতে পারতেছি না।
ফরিদপুরের নগরকান্দায় আট মাস বয়সী শিশু কন্যাকে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে পিতার বিরুদ্ধে। পিতার নাম কায়ুম বিশ্বাস। শিশুটির মা পপি বেগম আদালত ও থানা পুলিশের কাছে ছুটোছুটি করেও ফিরে পাননি তার সন্তানকে। তিন বছর আগে মুকসুদপুর উপজেলার পপি বেগমের সঙ্গে নগরকান্দার কায়ুম বিশ্বাসের বিয়ে হয়। বিয়ের পর থেকেই নানা বিষয় নিয়ে চলছে কলহ। এক পর্যায়ে পাঁচ মাস আগে মৌখিক তালাক দেন কায়ুম। তবে সেই সময় জোর করে আট মাস বয়সী শিশু কন্যা তানহাকে রেখে দেন নিজের কাছে। পপি বেগম জানান, এই ঘটনায় ফরিদপুর নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে কায়ুম সহ পাঁচ জনের বিরুদ্ধে মামলা করেন তিনি। এই বিষয়ে নগরকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সফর আলী বলেন, আদালতের নির্দেশে আমরা তদন্ত করছি। অভিযোগে দেয়া ঠিকানায় গিয়ে শিশুটিকে খুঁজে পাওয়া যায়নি। পাওয়া গেলে আদালতে পাঠানো হবে এবং সেখান থেকে সিদ্ধান্ত হবে মা না বাবা কে শিশুটিকে পাবেন।
আমি আমার বাচ্চা দাবি করি, আমি আমার সন্তানের ফিরে পাইতে চাই। আমি রাইতে খাইতে পারি না, ঘুমাইতে পারি না, আমার কলেজাটা শুকিয়ে গেছে। আমার কলিজার টুকরো, আমার নয়নের মণিরা বেঁচে ফেলাইছে। আমি না কীভাবে সহ্য করবো? আমি এটা সহ্য করতে পারতেছি না।
কোথায় কোথায় গেছেন? কোথায় কোথায় গেছেন?
আমি ফরিদপুর একটা মামলা করছিলাম বাচ্চা উদ্ধারের, যে বাচ্চা ওরা বিক্রি করে ফেলাইছে, এটা তখন আমি জানতাম না। আমি এর আগে মেম্বারের বাড়িতে গেছি যে এরকম আমার বাচ্চাটা ওরা আমারে দেখায় না, দেয় না। তখন মেম্বার বললো আপনি একটা মামলা দেন, মামলা দিলে ওরা বাচ্চা আপনারে দিবে, দেখাবে, কারণ ওই বাচ্চা শুধু আপনার অধিকার, আপনি তার মা, ওরা তো জোর করে রাইখে দিচ্ছে। তখন আমি সাধারণভাবে ফরিদপুরে থানায় গেছি, থানায় যে নগরকান্দা থানা থেকে বললো কি, জাতক বাচ্চার মামলা, আপনি ফরিদপুর একটা মামলা দেন, মামলা দিলে আপনার বাচ্চাটা দ্রুত উদ্ধার হবে। আজ পাঁচ মাস ধরে কেসের পেছনে ঘুরতেছি, কিন্তু উদ্ধারের মামলা এটা বাচ্চা কোর্টে ওরা হাজির করে না, ওরা হাজির হয়, আমার স্বামী হাজির হয় না, আর আমার ননদরা হাজির হইয়া ওরা জামিন পাইয়া যায়। তার যাদের নাম দিছি ওদেরকে জামিন দেয়, আর সাজারেন্ট দেয়, সাজারেন্ট দিলি পারা ওই দারোগা, ইরানি দারোগার হাতে যায়, তারে নিয়ে আমার ননদের বাড়িতে গেছি। শেষে সেইখানে তো ওরা বাচ্চা রাখে নাই, ওইখানে তো তো বাচ্চা ওরা সরাই দিছে, বিক্রি করে ফেলাইছে অন্য মহিলার কাছে। শেষে কয় কে ওই দারোগারে বলে আমার ননদ যে এই বাচ্চা যার বাচ্চা সে নিয়ে গেছে, বাচ্চা আমাদের কাছে নাই, বাচ্চা ভালো আছে, যেখানে থাক সে বাচ্চা ভালো আছে, কিন্তু বাচ্চাটা কই আছে সেই ঠিকানাটা মিতা দেয় না।